তখন ভারতীয় উপমহাদেশ সারা বিশ্বের জিডিপির পঁচিশ শতাংশ একাই যোগান দিত। বলা হচ্ছে মুঘল আমলের কথা। মুঘল আমলের সূত্রপাত হয় বর্তমানের হরিয়ানা রাজ্যের পানিপথ নামের একটি গ্রাম থেকে। ভারতবর্ষের কেন্দ্র তখন ছিল দিল্লি। দিল্লির শাসক ছিলেন ইব্রাহিম লোদি। মুঘলদের সেনাপ্রধান ছিলেন বাবর, যিনি পরে প্রথম মুঘল সম্রাট হন। ইব্রাহিম লোদির বাহিনী অনেক বড় হওয়া পরেও বাবরের কৌশল এবং আধুনিক কামানের সামনে ভেঙে পড়ে। এভাবেই মুঘল সাম্রাজ্যের সূত্রপাত। পনেরোশো ছাব্বিশ সাল তখন বাবরের পর মুঘল সাম্রাজ্যের হাল ধরেন হুমায়ুন। তিনি অবশ্য যুদ্ধে এত দক্ষ ছিলেন না। শের শাহের কাছে তিনি পরাজিত হন। পরে অবশ্য তিনি সাম্রাজ্য পুনরুদ্ধার করেন। হুমায়ুন মারা যাওয়ার পর তার সদ্য টিনেজে পা দেওয়া ছেলে আকবর মুঘল রাজা হন। আকবরের বয়স ছিল মাত্র তেরো, কিন্তু ভোগবিলাস বা উচ্ছৃঙ্খলতায় মেতে ওঠেননি, বরং এমন কিছু অমর কাজ করে যান যার জন্য তাকে শ্রেষ্ঠ মুঘল সম্রাট বলা হয়। বাংলা সন তিনিই প্রথম গণনা শুরু করেন এবং নববর্ষ সম্রাট আকবরের আমল থেকেই শুরু হয়েছিল। এছাড়াও মুসলিম রাষ্ট্রে বাস করার জন্য হিন্দুদের উপর জিজিয়া কর নামের একটি কর ছিল। তিনি এই কর বাতিল করে দেন এবং সবার মন জয় করেন। প্রকৃতির নিয়মে একদিন আকবর মারা যান। তার পুত্র জাহাঙ্গীর মুঘল সম্রাট হন। জাহাঙ্গীরের অনুমতি নিয়ে ব্রিটিশরা সুরাতে বাণিজ্য কুঠি স্থাপন করে। জাহাঙ্গীরের পরে পঞ্চম মুঘল সম্রাট হন শাহজাহান। কম বেশি সবাই তাকে তাজমহলের জন্য জানে। তাজমহল ছাড়াও তিনি ময়ূর সিংহাসন, মতি মসজিদ নির্মাণ করেন। প্রিন্স অফ বিল্ডার বলা হতো তাকে। শেষ বয়সে তার পুত্র অনেকটা বাধ্য হয়ে তাকে বন্দী করেন। শাহজাহানের পুত্র আওরঙ্গজেব ষষ্ঠ মুঘল সম্রাট হয়েছিলেন। চার ভাইয়ের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। ভাইদের সাথে যুদ্ধ করে তাকে ক্ষমতা নিতে হয়েছিল। মুঘলের গৌরব ধীরে ধীরে কমতে থাকে। ভারতবর্ষে মারাঠা এবং মুঘলদের মধ্যে পরপর কয়েকটি যুদ্ধ হয় এই সময়। সতেরোশো শতকের এই যুদ্ধগুলোতে হিন্দু এবং মুসলিম একে অন্যকে নিশ্চিহ্ন করে দেওয়ার শপথ করে নামত। যুদ্ধে আসলে কেউই জয়ী ছিল না, কারণ নিজেরা রক্তের বন্যা ভাসিয়ে নিজেদেরকে খুব দুর্বল করে দেয়। এই সুযোগটি নেয় ব্রিটিশরা। এক সময় বাংলা অঞ্চলের শাসক ছিল বারো ভূঁইয়ারা। তাদের রাজধানী সোনারগাঁ অনেকদিন শক্তিশালী মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করে পতন ঘটে। প্রথমে ঈশা খান আকবরের সেনাপতি মানসিংহকে পরাজিত করেছিলেন। মানসিংহ জীবনে মাত্র দুইবার যুদ্ধ হেরেছিলেন। ঈশা খানের পর বারো ভূঁইয়াদের প্রধান হন মুসা খান। কিন্তু মুসা খান মুঘল সম্রাট জাহাঙ্গীরের পাঠানো সুবেদার ইসলাম খানের কাছে পরাজিত হন। বাংলা অঞ্চলে মুঘল শাসন প্রতিষ্ঠা হয়। প্রথম মুঘল নবাব হন মুর্শিদ কুলি খান। তিনি রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে নিয়ে যান। এরপর স্থায়ী নবাব হন আলীবর্দী খান। মারাঠাদের সাথে ছটি যুদ্ধের পর তিনি তাদের সাথে শান্তি চুক্তি করেন।
তার মৃত্যুর পর তার মেয়ের পুত্র সিরাজউদ্দৌলা বাংলার নবাব হন। সতেরোশো সাতান্ন সালে পলাশিতে এক যুদ্ধে আঞ্চলিক মুঘল নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন। সিরাজের বিশ্বাসঘাতক সেনাপতি মীর জাফর তার সৈন্যদের যুদ্ধে বসিয়ে রেখেছিলেন। মীর জাফরের পুত্র মিরনের আদেশে মোহাম্মদী বেগ নবাব সিরাজকে হত্যা করে। তারপর দুর্বল ভারতবর্ষ দখল করতে তেমন বাধা পেতে হয়নি ব্রিটিশদের। এরপরের বছরগুলোতে ভারত প্রায় পুরোটাই ব্রিটিশদের অধীনে চলে আসে। নামমাত্র বেশ কিছু মুঘল সম্রাট ছিলেন। সর্বশেষ ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহীদের সমর্থন দেওয়ার জন্য ব্রিটিশরা তাকে দিল্লি থেকে তাড়িয়ে দেয়। এভাবেই মুঘল বংশের সমাপ্তি হয়। ব্রিটিশরা ভারতে প্রথমে এসেছিল বাণিজ্যের জন্য। ইস্ট ইন্ডিয়া নামে এক কোম্পানি গঠন করে তারা ভারতবর্ষে বাণিজ্য করত। বাণিজ্যের সাথে সাথে চলত কলোনি স্থাপনের নীল নকশা। পলাশির যুদ্ধের পর ভারতবর্ষে ব্রিটিশদের প্রথম গভর্নর হয় লর্ড ক্লাইভ। পলাশির যুদ্ধেও নবাব সিরাজের বিরুদ্ধে সেনাপতি ছিল ক্লাইভ। কূটকৌশলে ভালো হলেও দেশ চালানোর কিছুই জানতেন না তিনি। দ্বৈত শাসন নামের এক শাসন চালু করেন তিনি। দেশ চালানোর দায়িত্ব ব্রিটিশদের নিযুক্ত পুতুল নবাবের হাতে দেওয়া হয়, কিন্তু কর আদায়ের দায়িত্ব নিজেদের হাতে রাখে। উদ্দেশ্য যে চুরি করা, এটা বোঝার জন্য ইতিহাসের গভীরে যাবার দরকার নেই। সতেরোশো ছিয়াত্তর বাংলা সালে দেশে দুর্ভিক্ষ দেখা দেয়। হ্যাঁ, সেই ভারতে দুর্ভিক্ষ যারা কিনা এক সময় বিশ্বের জিডিপির পঁচিশ শতাংশ একাই সরবরাহ করত। বাংলায় এগারোশো ছিয়াত্তর সাল ছিল বলে একে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। এরপর সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত নামে এক ভূমি বরাদ্দ চালু করা হয়। লর্ড কর্নওয়ালিসের চালু করা এই পদ্ধতি খুব একটা কাজের ছিল না। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম আন্দোলন ছিল ফকির সন্ন্যাসী আন্দোলন। ফকির মজনু শাহ ছিলেন এর নেতা। চাকমা রাজা জোয়ান বক্স বিদ্রোহ করেছিল, তবে ব্রিটিশদের সামনে তেমন প্রতিরোধ কেউই করতে পারেননি। এইদিকে অবশ্য তিতুমির বেশ সফল। তার বাহিনীর কাছে ব্রিটিশরা খুব বাজেভাবে হার মানছিল, কিন্তু গেরিলা আক্রমণ বাদ দিয়ে নির্দিষ্ট একটা স্থানে ঘাঁটি গেড়ে বসায় ব্রিটিশরা তাকে ধরাশয়ী করে ফেলে। তিনি নারিকেল বাড়িয়াতে বাঁশ দিয়ে একটি দুর্গ নির্মাণ করেছিলেন। বাঁশের কেল্লা নামে পরিচিত এই দুর্গটি ব্রিটিশ কামানের আঘাতে ধ্বংস হয়। এক সময় ভারতীয়রা বুঝতে পারে বন্দুক কামান দিয়ে ব্রিটিশদের সাথে পেরে ওঠা যাবে না, আগে নিজেদের সমাজ সংস্কার করতে হবে। কুসংস্কার বাদ দিয়ে আধুনিক বিজ্ঞান ভিত্তিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। ধীরে ধীরে একটি শতাব্দী পার হয়ে যায়। উনিশ শতকের সূচনা হয়। ভারতবর্ষে তখন ব্রিটিশ শাসন। তবে সব ব্রিটিশ গভর্নর যে লুটপাটের দিকে মনোযোগী ছিল তা কিন্তু নয়। উনিশশো পাঁচ সালে প্রশাসনিক এবং অর্থনৈতিক সুবিধার জন্য বাংলা প্রদেশকে দুই ভাগ করা হয়। পূর্ববঙ্গ এবং আসামের রাজধানী হয় ঢাকা। বঙ্গভঙ্গ বলা হতো এই ঘটনাকে।
যদিও কতিপয় হিন্দুবাদী রাজনৈতিক দলগুলো আন্দোলনে উনিশশো এগারো সালে তৎকালীন লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ বাতিল করেন। সামরিক পন্থা বাদ দিয়ে সামাজিকভাবে ব্রিটিশদেরকে ভারত থেকে তাড়ানোর অনেকগুলো আন্দোলন শুরু হয় এই সময়। করমচাঁদ গান্ধীর অসহযোগ আন্দোলন এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য। করমচাঁদ গান্ধী হল মহাত্মা গান্ধীর আসল নাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভারতকে স্বাধীনতা দেওয়া হয়। উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাবের ভিত্তিতে ভারত এবং পাকিস্তানের জন্ম হয়। ভারতে শেষ ব্রিটিশ ভাইসরয় ছিলেন মাউন্টব্যাটেন। বাংলার এক গর্ব শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন লাহোর প্রস্তাবের উদ্ভাবক। তিনি অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। দুশো বছরের পরাধীনতা শেষ। আজকের যে Bangladesh এ আমরা বাস করছি, তখনকার মানুষের প্রতিক্রিয়া কেমন ছিল? স্বাধীনতার মুক্ত বাতাস নেওয়া নাকি আরেক পরাধীনতার জন্ম?